আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহফুজ তালুকদার। তো ভিডিওর শুরুতে সবাইকে জানাচ্ছি রমাদানের শুভেচ্ছা। তো এখন পবিত্র মাহে রমজান চলতেছে। আজকে হয়তো ভিডিওটা আপলোড করতেছে তখন হয়তো দ্বিতীয় রোজা বা তৃতীয় রোজা চলতেছে। আলহামদুলিল্লাহ আজকে প্রথম রোজা রাখতে সক্ষম হয়েছি, যার কারণে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সো এখন রাত্রে বাজে 12টা 32 মিনিট। সো এখন আমি ভিডিও শুট করতেছি। অনেকেই জিজ্ঞেস করেছেন ভাই রোজার মধ্যে আমাদের ট্রেডিংয়ের যে প্ল্যানটা আছে প্ল্যানটা কি হওয়া উচিত বা ট্রেডিং প্ল্যানটা কিভাবে করবো রোজার মধ্যে। সো অনেকে মানে এই রোজার মধ্যে ট্রেডিং প্ল্যানটা তাদের নির্দিষ্ট কোনো ট্রেডিং প্ল্যান থাকে না বা ট্রেডিং প্ল্যানটা কিভাবে সেট আপ করবে সেটাও জানে না, এটা নিয়ে কনফিউশন। সো তাদের জন্য এই ভিডিওটা, যারা এখনও রোজার মধ্যে কিভাবে ট্রেড করবেন সেই প্ল্যানটা যারা করেন নাই, তো শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আর যাদের নির্দিষ্ট ট্রেডিং প্ল্যান আছে তারা আমার ভিডিওটা স্কিপ করতে পারেন। সো ভিডিওটার মেন পয়েন্টে যাওয়ার আগে আমি বলি যে আজকে হচ্ছে এই ভিডিওতে আমি টোটাল ট্রেডিংয়ে মানে ট্রেডিং প্ল্যানের টোটাল 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সো ভিডিও শুরু করা যাক প্রথম একটা ছোটোখাটো ইন্ট্রো দিয়ে। হোক সেটা বাইনারি অপশন ট্রেডিং, কর্টেক্স অথবা এক্সপার্ট অপশন বা অন্য যে কোনো কিছু হোক, সেটা ফরেক্স বা ক্রিপ্টো এক্সচেঞ্জ, যেই কোনো ব্রোকারে আপনার ট্রেড করেন না কেন, আপনার ট্রেডিং প্ল্যান হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনার ট্রেডিংয়ে যদি সুনির্দিষ্ট একটা প্ল্যান না থাকে আপনি কখনোই ট্রেডিং থেকে সাকসেস হতে পারবেন না। লাইক ট্রেডার লাইফে আপনাকে সাকসেস হওয়ার জন্য অবশ্যই একটা সুনির্দিষ্ট ট্রেডিং প্ল্যান করতে হবে। সো আজকে ভিডিওতে যেটি বললাম যে রোজার মধ্যে কিভাবে ট্রেডিং করবেন সেই রকম একটা প্ল্যান নিয়ে আলোচনা করব। সো এটা নিয়ে কথা বলতে হলে যে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ট্রেডিংয়ের সময়টা নির্ধারণ করতে হবে। লাইক এখন যেহেতু রামাদান মাস, এখন উল্টাপাল্টা ট্রেড নেওয়া যাবে না, যদিও কখনোই উল্টাপাল্টা ট্রেড নেওয়া উচিত না, বাট আপনাকে অবশ্যই ট্রেডিংয়ের একটা নির্দিষ্ট সময় সেট করতে হবে। সো আপনার ট্রেডিং প্ল্যানের মধ্যে ফার্স্ট নাম্বার যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে ট্রেডিংয়ের সময় ঠিক করুন। একটু খাতায় নোট করে রাখতে পারেন যে আপনি কোন টাইমে ট্রেড করবেন। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেহরি বা ইফতারের আগে পরে, মানে ইফতারের 1 ঘন্টা আগে বা সেহরি আধা ঘন্টা আগে আধা ঘন্টা পরে, এই টাইমে কখনোই ট্রেডিংয়ের প্ল্যান করবেন না। এই টাইমটা পুরোপুরি মার্কেটটাকে ইগনোর করেন। যারা মুসলিম আছেন, যারা রোজা রাখবেন তারা রোজার প্রিপারেশন নেন, বা যারা রোজা রেখেছেন তারা ইফতারের প্রিপারেশন নেন। এই টাইমে ভাই আপনার ট্রেড করার কোনোই প্রয়োজন নাই। একটা কথা কি, এই সময়টা মার্কেটটা অনেক বেশি ভোলাটাইল থাকে, আর ভোলাটাইল থাকা মানেই কি জানেন, এখানে আপনি লস করে যাবেন। সো এই জিনিসটা কখনোই করবেন না। এখন কথা হচ্ছে যে ট্রেডিংয়ের সঠিক প্ল্যান করতে বলছেন, মানে টাইমটা ঠিক করতে বলছেন, বাট আপনি বলতেছেন সেলের আগে পরে ট্রেড নেওয়া যাবে না, তাহলে ট্রেডটা নিব কখন? সো এখানে আমি সাজেস্ট করব যারা ফুল টাইম ট্রেডার আছেন তারা হচ্ছে আপনার সকাল 11টা থেকে বিকাল 3টা, মানে আপনি যে যদি ফ্রি থাকেন সকাল 11টা থেকে বিকাল 3টা, এই টাইমটা হচ্ছে লন্ডন সেশন বসে, এই টাইমে আপনি ট্রেড নিতে পারেন। অথবা যারা জব করেন এই টাইমে থাকতে পারে না, তারা অবশ্যই আরেকটা টাইম পাবেন, সেটা হচ্ছে রাত্রে 10টা থেকে রাত্রে 12টা পর্যন্ত। এটা হচ্ছে নিউ ইয়র্ক সেশন থাকে, এই টাইমে ট্রেড নেওয়ার চেষ্টা করেন। সো ট্রেডিং প্ল্যানের মধ্যে আমি যে জিনিসটা আবারও বলতেছি, সেহরি বা ইফতারের আগে পরে কখনো ট্রেডিংয়ের প্ল্যান করবেন না, এটা পুরোপুরি স্কিপ করবেন। আর ট্রেড যদি আপনি জব না করেন, ফুল টাইম ট্রেডার হন, তাহলে হচ্ছে সকাল 11টা থেকে 3টা পর্যন্ত, কারণ ওই টাইমটা লন্ডন সেশন চলে, ওই টাইমে ট্রেড নিতে পারেন। অথবা যারা জব করেন তারা রাত্রে 10টা থেকে 12টার মধ্যে যখন নিউ ইয়র্ক সেশন চলে তখন আপনারা ট্রেড নিতে পারেন। সো এখন পয়েন্ট নাম্বার 1 ক্লিয়ার হইল। আপনারা যদি পয়েন্ট নাম্বার 1টা যেটা বললাম ট্রেডিংয়ের সময় সেট করুন, তারপরে কেউ যদি সময় সেট করতে না পারেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে বিস্তারিত আরও বুঝিয়ে দিব বা আপনার সাথে কথা বলে আপনার ট্রেডিং প্ল্যানে কোন সময়টা পারফেক্ট হবে আপনার সাথে আলোচনা করে আমি সেটা আপনাকে জানিয়ে দেব। ট্রেডিং প্ল্যানের 2 নম্বর পয়েন্ট হচ্ছে নির্দিষ্ট গোল সেট করা। সো ট্রেডিং করতে আসলেই কিন্তু আপনাকে অবশ্যই একটা টার্গেট ঠিক করে রাখতে হবে, যেটাকে বলা হয়েছে টেক প্রফিট বা স্টপ লস। সো আপনি যত মানে বিশাল অ্যামাউন্ট নিয়ে আসেন না কেন, আপনি টেক প্রফিট বা স্টপ লস যদি ঠিক না করেন তাহলে আপনি কখনোই মার্কেট থেকে প্রফিটেবল ট্রেডার হিসেবে বের হতে পারবেন না। প্রতিদিন আপনি লস করে বের হবেন। আপনি চিন্তা করেন যে আপনার কাছে আপনার অ্যামাউন্টের কিন্তু একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, হয় $1000, $2000, $10,000 আছে। লাইক নতুন অবস্থা কারো কাছে কিন্তু $100 নাই, যেটা হচ্ছে সত্যি কথা। ধরেন আপনার কাছে $1000 আছে, কিন্তু মার্কেটের কাছে কিন্তু হাজার হাজার কোটি ডলার আছে। সো আপনার একটা লিমিটেশন আছে, মার্কেটের লিমিটেশন নাই। সো এখন যদি ওদের সাথে আপনি ওভার ট্রেড করতে যান, কখনোই মার্কেট থেকে আপনি মানে মানে প্রফিট নিয়ে বের হইতে পারবেন না। সবসময় মার্কেট আপনার ব্যালেন্সটা জিরো করে বের হবেন। সো আপনার স্টপ লস এবং টেক প্রফিট এই জিনিসটার একটা সেট করে রাখতে হবে। লাইক হচ্ছে আমার ব্যালেন্স হচ্ছে $100, আমি $115 প্রফিট হলে আজকে আর ট্রেড নিব না, এইরকম একটা প্ল্যান করতে হবে। দেন হচ্ছে আপনার ব্যালেন্স হচ্ছে $100, আপনি $10 লস করলে আজকে আর ট্রেড নিব না, এটারও একটা প্ল্যান করতে হবে, নির্দিষ্ট গোল সেট করতে হবে। সো এই স্টপ লস এবং টেক প্রফিট এটা আপনার প্ল্যানিংয়ের মধ্যে রাখতে হবে। যদি এটা পারেন তাহলে হচ্ছে আপনি দিন শেষে মাস শেষে একজন প্রফিটেবল ট্রেডার থাকবেন। তো রামাদান মাসের ট্রেডিং প্ল্যানের 3 নম্বর প্ল্যানটা হবে কি, মানি ম্যানেজমেন্ট। ট্রেডিংয়ের যদি বলিস যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কোনটা, আমি অবশ্যই বলবো মানি ম্যানেজমেন্ট। আপনার যে ক্যাপিটাল আছে, ক্যাপিটাল 1 থেকে 2%-এর বেশি প্রতিটা ট্রেডে কখনো 1 থেকে 2%-এর বেশি ট্রেড নেবেন না। এখন বলতে পারেন যে ভাই একটু আগে বললেন $100 থেকে $15 প্রফিট, বা ওইটা ছিল আপনার টেক প্রফিট বা স্টপ লস $10, যেন আপনি সারাদিনে কত ডলার প্রফিট করবেন, কত ডলার লস করবেন সেটা। বাট এখন যেটা বলতেছি যে মানি ম্যানেজমেন্ট বা risk management, money management risk management হচ্ছে আপনি সারাদিন কিন্তু লাইক আপনি 1-3 ঘন্টা সেশনে চার্ট প্যাটার্নও বসে আছেন, আপনি কিন্তু একটা ট্রেড নেবেন না, আপনি 5টা ট্রেড নেবেন, 4টা ট্রেড নেবেন, বা ট্রেড সফল হইলে হয়তো 6টা নেবেন। তো সেক্ষেত্রে আপনার প্রতিটা ট্রেডে আমরা জানি কি বাইনারি অপশন ট্রেডিং 1 মিনিটে একটা ট্রেড নেওয়া হয় বেশিরভাগ, আমরা সবাই 1 মিনিটে নেই, সর্বোচ্চ 5 মিনিটের ট্রেড নিই। সো আমাদের প্রতিটা ট্রেডেই কত পার্সেন্ট রিস্ক নেব? সবসময় আমরা আমাদের ব্যালেন্সের 1% বা 2% ট্রেড নেব। লাইক হচ্ছে কি ওয়ান স্টেপ এরর আছে, যেন ওয়ান স্টেপ এরর দিয়ে আপনার শিওর শটটা আপনাকে লস দিতে পারে। কারণ এখানে হচ্ছে মার্কেট যেহেতু আমরা বেশিরভাগ টাইমে ওটিসি ট্রেড করি, মার্কেট অনেক ম্যানিপুলেশন করে, সো এই ক্ষেত্রে আপনার লস হবে, এটাই সত্যি কথা। সো আপনার যদি $100 থাকে, আপনি যদি $2 ট্রেড লস করেন সমস্যা নাই, একটা লস করলে আপনার কাছে আরও $98 আছে। যে আপনার 2 নম্বর ট্রেড যদি আবার ইয়ে নেন, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে নেন, ওই ট্রেডটা প্রফিট করলে কিন্তু আপনার লসটা উঠে যাইতেছে। সো আপনার রিস্ক ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট এটা সেট করতে হবে। আপনি যদি ধরেন $100 ট্রেড নিয়ে 100% নিয়ে নিলেন, ওই ট্রেডটা ওয়ান স্টেপ এরর দিয়ে লস করলো, আপনার ব্যালেন্স জিরো, আপনি কিন্তু আর ট্রেডই করতে পারবেন না। আপনার ট্রেডিং প্ল্যানের মধ্যে আপনার রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট সেট করে রাখতে হবে যে আমরা আপনি কয়টা ট্রেড নেবেন, এই ট্রেডটা লস করলে আপনি কি আবার ট্রেড নেবেন বা কত ডলার ট্রেড নেবেন, এরকম একটা প্ল্যান সেট করে রাখতে হবে। আর পয়েন্ট নাম্বার 4-এ যেটা বলবো সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার যখন রোজা থাকেন তখন আপনার ইমোশন মানে আপনার ইমোশনাল হওয়াটাই স্বাভাবিক। আর আপনি যখন একবার ইমোশনাল হয়ে যাবেন, আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন না, তখনই আপনি ওভার ট্রেডিং করবেন। সো রোজার মাসে আপনি ইমোশনাল হবেন না, এইরকম একটা কনফিডেন্স নিজের মধ্যে থাকতে হবে, নিজের মধ্যে বিল্ড করতে হবে, আপনার ট্রেডিং প্ল্যানে সেটা ইনক্লুড করতে হবে। তাহলে আপনি কখনোই ওভার ট্রেডিং করবেন না। রোজার মধ্যে আপনাকে অবশ্যই প্রচুর ধৈর্য নিয়ে এবং ট্রেডের বাইরে অন্যান্য কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। কারণ আপনি যখন বিকাল হবে তখন কিছুই ভাল লাগবে না, আসর নামাজ পড়ে এসে যে কী করবেন, তখন ট্রেডে একটা দুইটা একটা দুইটা ট্রেড নিতে নিতে দেখবেন ব্যালেন্সটা জিরো করে ফেলছে। সো রোজার মধ্যে আপনার মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, ট্রেড থেকে একটু বাইরে থাকতে হবে। যদি আপনি মুসলমান হন, নামাজ রোজা করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, তাহলে একদিন আপনার কাছে সাকসেস জিনিসটা ধরা দিবে। রোজার মধ্যে ট্রেডিং প্ল্যানের 5 নম্বর পয়েন্ট হবে ট্রেডিংয়ের জার্নাল রাখা। সো ট্রেডিং জার্নাল কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আমার প্রতিটা ভিডিওতে দেখবেন আমি বলি যে ট্রেডিংয়ের জার্নাল করুন। জার্নাল করা হচ্ছে মানে আপনার প্রতিদিনের ট্রেডটা আপনি একটা ডায়েরিতে বা একটা নোটে এটা লিখে রাখবেন বা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে আপনি কেন এই পয়েন্টে যাওয়ার পর এখানে হচ্ছে আপনি এন্ট্রি নিলেন, এখানে বুলিশ ইনগালফিং ক্যান্ডেল হয়েছে এই কারণে এন্ট্রি নিচ্ছেন না, বিয়ারিশ ইনগালফিং হয়েছে এই কারণে না ইভেন স্টার দেখা বা ডোজি দেখে কোন ক্যান্ডেলটা দেখে আপনি এখানে এন্ট্রি নিলেন, এইরকম সিম্বলগুলো হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা নোটের মধ্যে লিখে রাখবেন। আর এটা হচ্ছে জার্নাল করা। এই জার্নাল করার যে অভ্যাসটা, এটা আপনার ট্রেডিং প্ল্যানের মধ্যে রাখতে পারবেন। সো এই জিনিসগুলো করলে আপনি আস্তে আস্তে এখন আমি যে 5টা পয়েন্ট নিয়ে কথা বললাম, এই 5টা পয়েন্ট যদি আপনি ফলো করতে পারেন, তাহলে এই যে রোজার মাসটা, মাত্র তো এখন সেকেন্ড রোজা চলতেছে, আপনার রোজার মাসটা শেষ করলে দেখবেন আপনি একজন প্রফিটেবল ট্রেডার হিসাবে আছেন। আপনার আগে প্রতি মাসে দেখতেছেন 100, 200, 500 ডলার লস করতেছেন, বাট এখন যে পয়েন্টগুলো বললাম এগুলো যদি আপনার ট্রেডিং প্ল্যানে সেট করে এইভাবে কাজ করেন, আপনি দেখবেন দিন শেষে আপনার মানে মান্থলি যে ইয়াটা আছে ট্রেডিংয়ের লাভ লস আছে, সেখানে গ্রিন সিগন্যালই থাকবে, আপনি প্রফিটেবল থাকবেন, লস করবেন না। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিতে পারো, অথবা তোমার কোনো বন্ধু যদি ট্রেডিং শিখতে চায় তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারো।